নমস্কার বন্ধুরা, সোনার দাম নিয়ে পাওয়া এইমাত্র সবচেয়ে বড় খবর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দাম। সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালির জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনা বৃদ্ধি পেলে যখন চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তখন মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা বা প্রবাহ, যোগান এবং চাহিদার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। কোনো উৎসবে কেনাকাটা পূর্ণতা দেয় মানানসই অলংকার। আর বাঙালির অলংকারে সোনার পাশাপাশি রূপোর গুরুত্ব অপরিসীম। উপহার হোক বা সঞ্চয়, রূপো বঙ্গজীবনে খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমরা জেনে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের পাশাপাশি আজ রূপোর দাম কত টাকা চলছে। সোনা এবং রূপোর আপডেটগুলি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। আর আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করি। আমরা প্রথমে জেনে নেব রূপোর দাম কত টাকা চলছে। তো বন্ধুরা, আজ রূপোর 1 গ্রামের দাম চলছে 99 টাকা এবং 8 গ্রামের দাম চলছে 792 টাকা, 10 গ্রামের দাম চলছে 990 টাকা এবং 100 গ্রামের দাম চলছে 9,900 টাকা এবং 1 কেজির রূপোর দাম চলছে 99,000 টাকা। তো বন্ধুরা, আজ 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে? আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,400 টাকা এবং 8 গ্রাম সোনার দাম রয়েছে 59,760 টাকা আর 10 গ্রাম সোনার দাম রয়েছে 74,700 টাকা এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 7,47,000 টাকা। তো বন্ধুরা, আমরা আজকে জেনে নেব 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজ 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,130 টাকা এবং 8 গ্রাম সোনার দাম রয়েছে 74,040 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 91,130 টাকা এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 9,13,000 টাকা। তো বন্ধুরা, আমরা এবার জেনে নেব 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,960 টাকা এবং 8 গ্রাম সোনার দাম রয়েছে 79,680 টাকা আর 10 গ্রামের দাম রয়েছে 99,600 টাকা এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 9,96,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল সঠিক সোনা এবং সঠিক রূপোর আপডেট। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।